জয় শ্রীকৃষ্ণ। সুপ্রভাত God Vibes চ্যানেলের সকল বন্ধুদের। আজকের এই নতুন দিনটা ঈশ্বরের উপহার। একটা গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো আর নিজের মনটা একটু শান্ত হতে দাও। যদি আমরা দিনটা শ্রীকৃষ্ণের নামে শুরু হয় বা আমরা শুরু করি, তাহলে মন খুব হালকা থাকে, মন ভরে যায় ভালোবাসায়, আশায় আর শক্তিতে। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের কিছু ভাবনা, যেগুলো সকালে শুনলে হৃদয় শান্ত হয়, চিন্তা হালকা হয় আর জীবনটা আরো সুন্দর মনে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, শান্ত মনেই ঈশ্বর বাস করেন। যখন মন অশান্ত, তখন কাছে থাকলেও আমরা কিছুই অনুভব করি না, কিন্তু যখন মন শান্ত, তখন অল্পতেই আমরা কৃতজ্ঞ হই, অল্পতেই আমরা খুশি হই, অল্পতেই আমরা ভালোবাসতে পারি। আজ সকালটা অভিযোগ দিয়ে নয়, শান্তি দিয়ে শুরু করো। নিজেকে বলো, আজ আমি শান্ত থাকব, আজ আমি অন্যের সাথে কোনো তুলনা করব না, আজ আমি আমার নিজের গতিতে চলব। কারণ শান্ত মনই ভগবানের সবচেয়ে বড় আশীর্বাদ। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন, যে সন্তুষ্ট সেই আসল ধনী। আমরা প্রতিদিন যা নেই সেটাই গুনি, কিন্তু যদি সকালে উঠে একবার যা আছে সেটা গুনি, শ্বাস আছে, চোখ আছে, আরেকটা দিন আছে, কিছু প্রিয় মানুষ আছে, তাহলেই দেখবেন আমাদের মন হালকা হয়ে যায়। আজ সকালে এক মুহূর্তে চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, তুমি আমাকে যা দিয়েছ তাই যথেষ্ট। দেখবে বুকের ভেতর অদ্ভুত এক শান্তি নামবে। ভগবান শ্রীকৃষ্ণ শেখান, সত্যিকারের ভালোবাসা নীরব আর গভীর হয়। সকালের ভালোবাসা মানে বড় কথা নয়, সকালের ভালোবাসা মানে এক কাপ চা, একটা হাসি, একটু সময়, একটু প্রার্থনা।
যে ভালোবাসা চেঁচায় না, সেই সবচেয়ে শক্তিশালী। আজ সিদ্ধান্ত নাও, আজ তুমি কম কথা বলবে, বেশি অনুভব করবে, কম বিচার করবে, বেশি বোঝার চেষ্টা করবে। কারণ নীরব ভালোবাসা সবচেয়ে গভীরভাবে ছুঁয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন, নিজের উপর জয়ই আসল বিজয়। সকাল মানেই নতুন সুযোগ। গতকালের রাগ, দুঃখ, হতাশা আজ আর বইবে না। আজ যদি তুমি একটু কম রাগ করো, একটু বেশি ধৈর্য ধরো, একটু নিজের যত্ন নাও, তাহলেই তুমি জয়ী। আজ কাউকে হারানোর দরকার নেই, শুধু নিজের ভেতরের ভয়, অলসতা আর নেতিবাচকতাকে হারালেই যথেষ্ট। হে কৃষ্ণ, আজ আমাকে নিজের উপর জয় পেতে সাহায্য করো। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সাহস দেন, চিন্তা নয়, বিশ্বাস রাখো, কর্ম করো, বাকিটা আমার ওপর ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ সব সময় বলেন আমাদের। আজকের দিনটা কেমন যাবে আমরা জানি না, কিন্তু আমরা জানি যদি মনটা কৃষ্ণের হাতে দিই তাহলে দিনটা আর ভারী হবে না, অনেকটাই হালকা হবে। আজ সকালে এই কথাটা মনে রেখে সবকিছু আমার বিরুদ্ধে নয়, অনেক কিছুই আমার জন্য প্রস্তুত হচ্ছে। বিশ্বাস রাখো, এগিয়ে চলো, হাসি মুখে নিজের কাজটা ভালোভাবে করো, দেখবে বাকিটা ভগবান শ্রীকৃষ্ণ ঠিক দেখে নেবেন। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন, ক্ষমাই আমাদের প্রকৃত শক্তি। সকাল মানে শুধু নতুন দিন নয়, সকাল মানে পুরনো ভার নামিয়ে রাখা। কারো বলা কথা, কারো করা আচরণ, গতকালের কষ্ট, এসব বয়ে নিয়ে নতুন দিন শুরু করো না। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে নিজের মনকে মুক্ত করা। আজ সকালে বলো, আমি সব অপ্রয়োজনীয় কষ্ট ছেড়ে দিচ্ছি। দেখবে মনটা হালকা হবে, শ্বাসটা গভীর হবে, আর দিনটা খুব সুন্দর লাগবে।
যা তোমার কাছে আছে তাই আগে আশীর্বাদ। ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছিলেন। আমরা সকালে উঠে অনেক সময় ভবিষ্যতের চিন্তা করি, অন্যের জীবনের সাথে তুলনা করি, কিন্তু কৃষ্ণ বলেন, আগে দেখো আজ তোমার হাতে কি আছে। এই মুহূর্ত, এই আলো, এই জীবন, এই পারিপার্শ্বিক সবকিছু যা আছে সেটাকে ভালোবাসতে শিখলে মন নিজেই শান্ত হয়ে যায়। আজ সকালে একটা কথা বলো, হে কৃষ্ণ, তুমি যা দিয়েছ সেটা আমার কাছে অনেক অনেক অনেক। এখন ধীরে ধীরে তোমার চোখ বন্ধ করো, একটা গভীর শ্বাস নাও আর মনে মনে বলো, আমি শান্ত, আমি কৃতজ্ঞ, আমি ভালোবাসায় ভরা, আমি আজকের দিনটা গ্রহণ করছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, আমার মনকে শান্ত রাখো, আমার কথাকে মধুর করো, আমার কাজে আলো দাও। যারা এই ভিডিওটা শুনছে তাদের দিনটা হোক হালকা, মন হোক একরাশ ফুলে ভরা, আর তাদের জীবন হোক খুব সুন্দর। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। সুপ্রভাত সকলকে। এই ভিডিওটি, এই ভিডিওর কথাগুলো যদি আপনাদের হৃদয় স্পর্শ করে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুরা যারা সকালে উঠে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে দিন শুরু করেন তাদেরকে শেয়ার করবেন এবং যারা করেন না তাদেরকেও বলবেন করতে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।